ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, কত আদর, স্নেহ, মায়া, মমতা দিয়ে আমাদেরকে বড় করে দোকান বাড়ি, বাসা বাড়ি দিয়ে আল্লাহ অন্ধকার কবরে শুয়ে আছে, মেহেরবানি করে তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। আল্লাহ, যারা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত নসিব করে দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, পবিত্র শাবানুল মুআজ্জাম মাসের আজকের এই রজনীতে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে বুজুর্গ উলামায়ে কেরামদের জবান থেকে কোরআনের আলোচনা শোনার পর, কোরআন সুন্নাহর বক্তব্য শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ, মেহেরবানি করে জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, গভীর রজনীতে গুনাহগুলোকে সামনে নিয়ে আল্লাহ, আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া লজ্জিত হয়ে তোমার কাছে তাওবা করতেছি আল্লাহ, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, সুদি কারবারে জড়াবো না। আল্লাহ, কোনোদিন বেপরদায় চলব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, পাপাচার বলে ডাক দিও না। তাই তো তুমি তাকাইয়া দেখো, এত রাত হয়ে গেছে, মানুষগুলো শহরের মানুষ, আল্লাহ, কেউ সারাদিন ব্যবসা বাণিজ্য, কেউ অফিসিয়াল ডিউটি করছে, আল্লাহ, কেউ বা অন্য কোনো কাজে বেরতেছে, কিন্তু এত রাত হয়ে গেছে, কেউ যায় নাই। আল্লাহ, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছে। এ আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাতগুলোকে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামিররা নসিব করে দাও। আজকের মাহফিলে যারাই যেইভাবে যেভাবে সহযোগিতা করেছে, টাকা পয়সা দিয়া, পরামর্শ দিয়া, আল্লাহ, শ্রম দিয়ে, সকলার সহযোগিতাগুলোকে কবুল করেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ, এই সহযোগিতাগুলোকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানায়। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন, কে কি উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছেন, তুমি তো অন্তর্যামী, তুমি ভালো করে জানো। আল্লাহ, সকলার দিলের নেক মাকাসিদগুলো পূরণ করে দাও, মাকাসিদে হাসানাগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার, দিনদার বানাই দিও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আজকের গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়ে, জানি না কার মা নাই, কার বাবা নাই। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, কত আদর, স্নেহ, মায়া, মমতা দিয়ে আমাদেরকে বড় করে দোকান বাড়ি, বাসা বাড়ি দিয়ে আল্লাহ, অন্ধকার কবরে শুয়ে আছে, মেহেরবানি করে তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। আল্লাহ, যারা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, যে মুরব্বীরা হাত উঠাইছেন, ঘরে যায় না যায়, আরাম আয়েশকে বর্জন করে আল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশায়, জান্নাতের মেহমান বানার আশায় মেহেরবানি করে জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করে জান্নাতের ঘোষণা দিয়ে দাও। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠে। হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছি। জীবনের শেষ মোনাজাত যদি হয়, যেদিন তুমি ডাক দিবে, মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও, তাওবা নসিব করে দুনিয়ার থেকে নিও আল্লাহ। এই মাসের পরেই মাহে রমাদান আসতেছে আল্লাহ, কোরআনের মাস, ইবাদতের মাস, গুনাহ মাফের মাস, দান খায়রাতের মাস। আল্লাহ, এই মাসকে কদর করার তৌফিক নসিব করে দাও।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে, মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে আল্লাহ, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠি আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয়, সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.